দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের বেস্ট একাদশে এই যেন ব্রাজিলিয়ানদের রাজত্ব। ব্রাজিলিয়ানরা যে সব জায়গায় রাজত্ব করে তা হয়তো এই দৃশ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ দর্শক, ফিফা প্রকাশ করেছে এই সিজনে ক্লাব বিশ্বকাপের বেস্ট একাদশটি, যে একাদশের ডিফেন্স লাইনে রয়েছে দুই ব্রাজিলিয়ান তারকা, যারা এইবারের ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করেই গিয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিই ক্লাব বিশ্বকাপের বেস্ট একাদশটিতে কারা কারা জায়গা পেয়েছে। 2025 ক্লাব বিশ্বকাপ শেষ, চেলসির হাতে উঠেছে ট্রফি। তাই ফিফাও অ্যানাউন্স করে দিয়েছে এক মাস যাবত এই ক্লাব বিশ্বকাপের সিজনে কোন 11 জন দুর্দান্ত খেলেছে, যেখানে টুর্নামেন্টের বেস্ট একাদশে গোলরক্ষকের জায়গা পেয়েছে মরক্কোর গোলরক্ষক ব্রুনো, যিনি আল হিলালের হয়ে প্রায় ম্যাচে দুর্দান্ত খেলেছে, ফলে গোলরক্ষকে তিনি জায়গা পেয়েছেন। এরপর রাইট ব্যাকে আছে পিএসজি তারকা আশরাফ হাকিমি এবং লেফট ব্যাকে আছে চেলসির প্লেয়ার মার্ক কুকুরেইয়া। এরপর আসি ডিফেন্স লাইন। হ্যাঁ দর্শক, ডিফেন্স লাইনে আছে ব্রাজিলিয়ান তারকা মার্কিনহুস এবং আরেক ব্রাজিলিয়ান তারকা তিয়াগো সিলভা। মার্কিনহুস শুধুমাত্র ফাইনাল ম্যাচটিতে খারাপ খেলেছে, এর আগে প্রতিটি ম্যাচে তার পারফরমেন্সগুলো দুর্দান্ত ছিল। তাই তো আজ এই সিজন শেষে টুর্নামেন্টের সেরা একাদশে নিজের নামটি অক্ষতভাবে রাখতে পেরেছেন। এরপর এখানে তিয়াগো সিলভা সুনাম যতই বেশি করব ততই কম হবে। এই সিজনে তিয়াগো সিলভা যে কেমন পারফরমেন্স করেছে তা হয়তো আপনারা সকলেই জানেন। পুরো ক্লাব বিশ্বকাপের টুর্নামেন্টে যেন এই 40 বছর বয়সী ব্রাজিলিয়ান তারকাই সেরা। সেমিফাইনালের হারের দিনও তিয়াগো সিলভা ছিল সবার সেরা। তবে শেষ পর্যন্ত তিয়াগো সিলভার একটি আফসোস, তারা ফাইনালে যেতে পারেনি। কিন্তু টুর্নামেন্টে একের পর এক দুর্দান্ত খেলেই গিয়েছে ব্রাজিলিয়ান এই তারকা। পুরো টুর্নামেন্টটিতে অনেক ইয়ং ডিফেন্ডার আছে, তাদেরকে টপকিয়ে এখন তিয়াগো সিলভা সবার সেরা স্থানে জায়গা পেয়েছে। এরপর এই একাদশে মিডফিল্ডে জায়গা পেয়েছে বিতিনহা এবং এনজো ফার্নান্দেস। এরপর উইঙ্গারে জায়গা পেয়েছে কোল পালমার এবং পেদ্রো নিতো। সর্বশেষ স্ট্রাইকারে জায়গা পেয়েছে গঞ্জালো গার্সিয়া এবং জন এরিস। হ্যাঁ দর্শক, এই একাদশটি হলো এই টুর্নামেন্টের বেস্ট একাদশ, যারা এই সিজনে ক্লাব বিশ্বকাপের প্রায় ম্যাচে দুর্দান্ত খেলে গিয়েছে, যেখানে ডিফেন্স লাইনে আধিপত্য আছে ব্রাজিলিয়ানদের। তো দর্শক, আপনাদের কি মনে হয় তিয়াগো সিলভাকে কি আবারও কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে ডাকবে? এই বিষয়ে আপনাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।